2 দিন ধরে আমার ছোট ছেলে ছিল অসুস্থ। ছোট ছেলে সুস্থ হতে না হতেই আমি কান নিয়ে পড়লাম, কানের সমস্যা দেখা দিয়েছে, আমিও পড়লাম এবার অসুস্থ হয়ে। তো এ নিয়ে আমাদের রাত জাগা হয় 2:30টা পর্যন্ত বা 3টা পর্যন্ত জাগা হয়, ঘুম হয় না। তো সকালবেলা মিস্ত্রি চলে আসলো বাড়িতে কাজ করার জন্য। আমি তো অসুস্থতার কারণে শুয়েছিলাম, নাস্তা করা হয় নাই। তো মিস্ত্রি আসলো, কি করে নাস্তা করব? তো সকালবেলা বাহির থেকে নাস্তা নিয়ে আসলাম। নাস্তা নিয়ে এসে যে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, যে সকালবেলা নাস্তা করে তারপরে দুপুরকার রান্না করার জন্য চলে আসলাম। দুপুরে নিয়ে নিয়েছিলাম সব শর্টকাট রান্না করার জন্য ডিম। আসলে কি রান্না করব চিন্তা করতে করতে তারপরে ডিম নিয়ে সিদ্ধ করে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে একটু আলু সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে নিয়ে। তারপরে কড়াইয়ের মধ্যে এখন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে একটু পেঁয়াজটাকে বাদামি কালার করে তারপরে এখান দিয়ে আমি মশলাগুলোকে একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এখানে আদা, রসুন, জিরা, তারপরে মানে লবণ সব কিছু মিলিয়ে আমি মশলাটুকুকে সুন্দর করে পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। গুলিয়ে নিয়ে তারপরে এখন আমি দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। তেলের মধ্যে আমার পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। তো মশলাটুকু দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি, মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখান থেকে কিন্তু আলুগুলাকে ছিলে নিয়েছি, নিয়ে এখন একটা গ্লাসের সাহায্যে আলুগুলাকে একদম মথে নিব। আসলে এই খাবারটা কিন্তু রাজশাহীতে প্রচুর চলে, এটা রাজশাহীর খুব প্রিয় একটা খাবার, আলু দিয়ে ডিমের, মানে ডিম দিয়ে আলুর ঘাটি আর কি, মানে উল্টা কথাটা বলে ফেললাম। যা হোক, আলুগুলা মথা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে আলুগুলাকে মথে সুন্দর করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি এগুলাকে কি করব, মশলা তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি এগুলাকে মশলার মধ্যে ঢেলে দিব, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। আলুটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আসলে অনেক রকমের রান্না কিন্তু আমি রাজশাহীতে এসে শিখেছি, যেমন সজনার ডাঁটা দিয়ে ডাল, পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া, আলু দিয়ে ডিম রান্না, মানে এ ধরনের রান্নাগুলো কিন্তু আমি রাজশাহীতে এসে কিন্তু শিখলাম। আমাদের নোয়াখালীতে এ ধরনের খাবারগুলো তেমন একটা খাওয়া হয় না। যা হোক, আমি আলুগুলাকে দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। যখন পানিটা ফুটে গেছে, এখন একটু নাড়াচাড়া করে আমি ডিমগুলা দিয়ে দিব। আসলে এভাবে আলু রান্না করলে কিন্তু কি পানিটা একটু বেশিই লাগে, আলু কিন্তু অল্পতেই ঘন হয়ে যায়। যদি একটু ঘন করে রাখেন, ঠান্ডা হলে কিন্তু খাম্বা খাম্বা হয়ে যাবে। তো আমি একটু ঝোলটা বেশি করে দিয়েছি, দিয়ে আলু দিয়ে তারপরে ডিমগুলা দিয়ে দিয়েছি। যখন কষে গেছে আলুটা, তো কষানোর হলে দেখছেন অনেকটাই ঘন হয়ে গেছে। আবার আমি জিরার ফাঁকি দিয়ে সুন্দর করে চুলার উপরে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। আসলে ডিম ছিল পাঁচটা, হয়ে গেল চারটা। এখান থেকে আপনাদের ভাইয়ার জন্য আমি একটা ভেড়ে রেখেছি রাত্রে খাওয়ার জন্য। আসলে বাচ্চারা নাড়াচাড়া খায় যেহেতু, তাই আমি আপনাদের ভাইয়ার জন্য সবসময় আগে তুলে রাখি। তো এখান থেকে কিন্তু আমি পুঁই শাক রান্না করবো মিষ্টি কুমড়া দিয়ে। মশলাটুকু আগে কিন্তু কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এখন আমি পুঁই শাক আর মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। আসলে পুঁই শাক আর মিষ্টি কুমড়া একসাথেই সিদ্ধ হবে সুন্দর মতো, এই জন্য আমি মিষ্টি কুমড়াটা একটু বড় বড় করে নিয়েছি। যেহেতু ডাঁটা আছে, ডাঁটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই মিষ্টি কুমড়াটা একটু বড় করে নিতে হয়েছে। তো একসাথে সুন্দরভাবে কষাতে কষাতে দুটোই একসাথে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, তখন আর ভিডিও করি নাই। যা হোক, পানিটা দিয়ে এখন নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
আর এই যে দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। আমি এখন জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি, যে একটু নাড়াচাড়া করে ঝোলটা আর একটু শুকিয়ে নিব, একদম একটু মাখা মাখা হয়ে গেলে আমি চুলার উপর থেকে নামিয়ে নিব। তো কেমন হয়েছে আজকের আমার রেসিপিগুলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমার মিষ্টি কুমড়া কিন্তু হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। এই খাবারটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে, শিখলেও কিন্তু কি খাইতে ভালো লাগে। আসলে অনেক কিছু খাইতে ভালো লাগে না, আমরা ট্রাই করি না, দেখলে বলে যে ও মা এটা কি রান্না। তো হয়ে গেছে আমার রান্না। ভিডিওটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।